শেখ সাদী যেদিন আসতো ওই দিন যাইতো, না হয়তো এর পরের দিন যাইতো, এরকম। আমি যদি নেশা করি মেকআপ রুমে যাই, মানে পাঁচজন আমি নেশা করতেছি, তখন কি আপনি খাবেন না? আপনি কি বসে থাকবেন? বসে থেকে আমাকে দেখবেন? ওর শেখ সাদী আসছে, আমি দেখছি, বলছি যে ওর বাসায় আসছে, পরিমনির বাসায়, পরিমনির বাসায় আসছে।
কার বাসায় আসছে?
যে শেখ সাদী আসছে গেছে, আমি দেখছি, বলছি, সত্যি কথা বলছি। এখন উনি বলতেছে যে মিথ্যা কথা, তাহলে এখন সিসি ফুটেজ দেখুক না, সিসি ফুটেজ দেখে প্রশাসন বের করুক, বের করে ভয় পাওয়ার কিছু নাই।
পরিমনির সাথে শেখ সাদির কোনো
সত্যি বল, আমি তো সত্যি কথা বলছি, আমি কি এখানে মিথ্যা কথা বলছি?
আপনি শেখ সাদিকে কখনো বারবার লুকাচ্ছেন? শেখ সাদিকে আপনাকে টাকা পয়সা দিয়ে হাত করছে না?
জি, শেখ সাদী হাত করছে মানে
আপনি বারবার শেখ সাদিকে বের করে দিচ্ছেন।
তোমার কেউ কি টাকা হুমকি দিছে যে এসব কথা বলতে মামলা তুলে নিতে?
শেখ সাদি আপনাকে নিয়ে গণমাধ্যমে অনেক বাজে মন্তব্য করছে, আপনি শেখ সাদিকে কেন কেটে যাচ্ছেন?
হ্যাঁ,
আপনি শেখ সাদির নাম বলছেন, এই জন্য বিভিন্ন সাংবাদিকরা মামলা খাইছে।
সাংবাদিকরা মামলা খাইছে, আমি তো বলতেই আছি যে শেখ সাদী আসছে গেছে, আমি দেখছি, বলছি, সত্যি কথা বলছি। এখন উনি বলতেছে যে মিথ্যা কথা, তাহলে এখন সিসি ফুটেজ দেখুক না, সিসি ফুটেজ দেখে প্রশাসন বের করুক, বের করে।
পরিমনির সাথে শেখ সাদির কোনো সম্পর্ক আছে কিনা আপনি জানেন কিনা এই বিষয়ে কিছু?
হুম,
পরিমনির সাথে শেখ সাদির কোনো সম্পর্ক আছে কিনা এ বিষয়ে জানেন কিনা আপনারা?
ও হ্যাঁ অবশ্যই, ও আসছে থাকছে, তাহলে তো সম্পর্ক অবশ্যই।
একটা মানুষের সঙ্গে যদি সম্পর্ক না থাকে তাহলে বাসায় কেমনে আসে? পাগল।
সেটা আমি
একটা মানুষের সঙ্গে
আচ্ছা, আপনি আপনি কি পরিমনির কাছ থেকে বকেয়া কোনো টাকা পান? আপু এই যে আপনি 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 কি পরিমনির কাছ থেকে কোনো টাকা পাবেন, বেতন পাবেন?
না, আমি কোনো বেতন পাবো না।
আচ্ছা আচ্ছা, শেষ, একদম শেষের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু কথা বলতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিং দেই, দাঁড়ান, ওনার প্রশ্নটা যৌক্তিক আমি বলি। শেখ সাদি ওই বাসায় কি রাত যাপন করতেন, এটা কি আপনি জানেন? শেষ করেন। শেখ সাদি কি আপনি দেখছেন যে রাতে থাকতো?
আচ্ছা
আচ্ছা বলেন। হ্যাঁ বলেন বলেন।
বক্তব্যের পরিপ্রেক্ষিতে
আমি তাকে থেকে রাতে রাতে থাকতে দেখছেন?
ভাইয়া শুনেন, এভাবে না করে আপনারা প্রশাসনকে বলেন যে সিসি ফুটেজ উদ্ধার করতে, যে রাত্রে থাকছে না কি করছে, ওটা আপনারা সিসি ফুটেজ টান দিলেই বের হবে। মানে
আপনি দেখছেন কিনা?
জি,
আচ্ছা, সিসিটিভি ফুটেজ তো প্রশাসন দেখবে, আপনি
শেষ করতে দাও।
আমরা কি?
আপনার নিজ চোখে কি দেখেছেন সেটা আমাদেরকে একটু বলেন।
আমি নিজ চোখে দেখেছি আসছে, আমি বলছি যে আসছে, শেখ সাদী আসছে, আমি বলছি যে আসছে।
কে আসছে, কার বাসায় আসছে,
এখন হ্যাঁ রাতে
আরে
ওইটা হচ্ছে ওর পার্সোনাল বিষয়। হ্যাঁ, ওর শেখ সাদী আসছে, আমি দেখছি, বলছি যে ওর বাসায় আসছে, পরিমনির বাসায়, পরিমনির বাসায় আসছে।
কার বাসায় আসছে?
তো ওর যাওয়া আসা হচ্ছে, এছাড়া তো আরো মানুষ আসছে। এই যে আমাকে যখন মারছিল তখন তো সৌরভও ছিল, সৌরভ ছিল, সৌরভ আসছে। সব মানুষকে তো আমার চেনা পসিবল না, চেনা পসিবল।
আচ্ছা, সৌরভ, আমি বলি সৌরভ আপনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মন্তব্য করেছে, সৌরভের সাথে পরিমনির কোনো সম্পর্ক আছে কিনা এবং সে বাসায় কিভাবে যাতায়াত করতে যদি একটু বলতেন।
সৌরভ আসতো, দুই দিন থাকতো, তিন দিন থাকতো, আবার চলে যাইতো। সকালে আসলে বিকালে চলে যাইতো। শেখ সাদী যেদিন আসতো ওই দিন যাইতো, না হয়তো এর পরের দিন যাইতো, এরকম।
হ্যাঁ হ্যাঁ, তার মানে শেখ সাদি ওই বাসায় থাকতো, এটা তো ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি বলছিলেন যে হচ্ছে পরিমনী নেশা করছে, এইখানে নেশা করে নেশা করতে থাকতো, ওইখানে হচ্ছে যে পরিমনির সাথে আরো কেউ নেশা করার জন্য আসতো কিনা, বা আপনি বলছেন অনেকে আসতো, আপনাকে আমাকে শেষ করতে দেন, আপনি বলছেন যে আরো অনেকে আসতো, আসলে তারাও কি পরিমনির সাথে নেশা করতো কিনা, এটা নিয়ে একটু
ওর আচ্ছা, আমি এখানে একটা সিম্পলি কথা বলি।
একদম।
আমি আমি যদি নেশা করি মেকআপ রুমে যাই, মানে পাঁচজন আমি নেশা করতেছি, তখন কি আপনি খাবেন না? আপনি কি বসে থাকবেন? বসে থেকে আমাকে দেখবেন?
ক্লিয়ার করে বলুন।
তাহলে ওর সাথে যারা ছিল ওরাও তো এরকমই ছিল, নেশাই করতো।
নেশা করার জন্য আসতো।